আবার যে যে চেম্বারে বসে থাকে ওই চেম্বারে মাথার উপরে দুটা ছবি আছিল, ছবি আবার টাঙ্গাছে ছয়টা লোয়া পুঁতে, এক কাছর দুটা আর এক কাছর দুটা, আর দুটা টানা দেওয়ার দুটা লোয়া। ছবি নামাছে ছাত্ররা, কিন্তু ওনারা লোয়া তোলেনি। যাদের ইমান আছে তাদের স্লোগান হবে আল কোরআনের আলো সংসদে জালো। আমি আপনাদেরকে প্রমাণ করে দিচ্ছি। আমি খুব অল্প কথা বলবো, কারণ বাংলাদেশে দাড়ি, টুপি, জুব্বা, হজ, উমরা, কুরবানি, জেকের, আজকার, পাঞ্জাবি, জুব্বা, কাফন, কবর, জানাজা, বিবাহ শাদী, লেনদেন, ব্যবসা বাণিজ্য, এগুলো সব বক্তৃতা হয়ে গেছে। এগুলো বক্তৃতা হইতে হইতে মানুষ আলফা হয়ে গেছে। কি হুজুর, এই দিক থাকেন আপনি, এই দিক থাকেন, ওই দিক কি থাকেন? পাঁচচল্লিশ হাজার টাকা বেতন তুলিচ্ছে। এই কতক্ষণ? আর ওনার তাই বস, তাই প্রিন্সিপাল, তাই হচ্ছে আটষট্টি হাজার টাকা বেতন পায়। আবার যে যে চেম্বারে বসে থাকে ওই চেম্বারে মাথার উপরে দুটা ছবি আছিল, ছবি আবার টাঙ্গাছে ছয়টা লোয়া পুঁতে, এক কাছর দুটা আর এক কাছর দুটা, আর দুটা টানা দেওয়ার দুটা লোয়া। ছবি নামাছে ছাত্ররা, কিন্তু ওনারা লোয়া তোলেনি। ছবি নামালো, ওনারা কত লেখাপড়া, অথচ ঘরের মধ্যে ছবি থাকলে রহমতের ফেরেশতা ঢোকে না। ওনারা জানে কিন্তু কয় না। চাকরি থাকবে না, করই চাকরি দিতে বাধ্য। চাকরি ওর বাপের টাকার চাকরি লয়, সাহস নাই কওয়ার কথা কন না। নব্বই হাজার মাদ্রাসার মধ্যে কমপক্ষে বাংলাদেশে দেড় দুই হাজার মাদ্রাসা আছে, আলেম, ফাজেল, কামেল, দাখিল আছে না? এই মাদ্রাসাগুলোর সব একবার যে আন্দোলন করতো, আমাকেও লাগতো না। ওনারা বেতন খাবি কিন্তু আন্দোলন করবে না। মরবি জামাত, গুলি খাবি শিবির, আর ওনারা লাচ্চা। ওই ধান্দা বাদ দেন। একটা মানুষের বেটা দুটে, জমি হলো তিন বিঘে, গায়ে আছে একটা গাবি, গাবি দুধের গাবি। এখন ভাই বসেন, গাভী আছে একটা, দশ কেজি করে দুধ হয়, বাপ মরে গেছে, দেড় বিয়ে করে জমি ভাগ করছে। আর বড় ভাই আনা চালাক দান দরবার করে, ওই অনেক ছোট ভাই কাছে, ছোট ভাই আনা অবোধ বুঝছেন, বেন আনা কমতা। তো ভাই কাছে, ভাই জমি টুমি তো বাটালিছি রে, বাপ মাও কেউ নাই, আমরাই তো দুইজন বোনও নাই, তে গাবিটা বাটালি। কোথায় লে ভাই, তোর গাবি বাটালেছে বড় ভাই চালাক, উই লেছে পেছনের দিক আর অক দেশে সামনের দিক দিয়া ওকে একদিন বসতে করছে, ভাই শোন, গরু যদি তুই না খিলাস গরু যাবি বাজে, দাম কম হই বুঝছু, তাহলে দুইজনেরই লস, দাম কমলে তো দুইজনেরই লস। কি দুধের কথা করছে না, কি ব্রেন আর। এই অবোধ ভাই না বুঝে আচ্ছা ঠিক আছে ভাই, আমাকে সামনে দে, গরু যাতে না বাজে এই হিসেবে আমি যত ঘাস কাটা লাগে কাটবো। বাটালে সে এখন ওই অবোধ ভাই দেড় দুই মাস ঘাস পানির মধ্যে আল ঘুষে কাদর মধ্যে কাটতে কাটতে অনেকে পাকো পাউ পাওত পাউকি হয়ে গেছে। হঠাৎ করে ওনার স্ত্রী বলিচ্ছে, আচ্ছা তোমার কি মাথা ঠিক আছে? কে তো তুমি ঘাস কেটে খিলাও গরু, আর ওই পেছনের শাখা দুধ দিয়ে খায় আর বেচে, তুই পাগল? করছে না ভাই, কছে গরুর দাম কমে যাবি। আপনি জানেন যে স্বামী অবধ একটু চালাক কম, ওর বউ কোনো চালাক হয়, এটা আল্লাহর একটা সিস্টেম। যদি ওক যদি স্ত্রী চালাক চতুর না দেওয়া যায়, ওর জমি টুমি মানুষে দখল করবি। এই জন্যে চালাক বউ রাত্রে কথা, শোনো তোমাকে একটা কথা কই, যেহেতু জমি বাটাইলেছো তুমি দেড় বিঘা ওই দেড় বিঘা, আর তো আলটাল নেই, তাহলে এখন তুমি যে গরু বাটা দিছে তোমার, তো তুমি গরু খিলে মরিচ্ছ, ওই দুধ বেচিচ্ছে, দুধ খাচ্ছে, তোমাকে তো দিচ্ছে না, তো তুমি মানে পাও পচাচ্ছ কে? কাল সকাল উঠে কবে ভাই গরু তুমি যখন বাটাই দিয়েছো মধ্যে দিয়ে কাটিয়ে দাও, আমি ঘাস খিলামো, গরুর গোবর হবি, সেটা ঘুটা শুকে চা লাগ দেবো, বিক্রি করবো, ওটা দিয়ে হাট করবো। ওর কথা ঠিক নাই? যে তুই খিলাচ্ছে গোবর টবর তো আমারই, তুই দুধ লি বলে। এই কথা যখন বউ শিখে দিয়েছে ওই কষে সকালে, তখন ওই বড় ভাই মনে মনে করছে, বাপরে এই বুদ্ধি দিল কে রে, এতদিন ভালি খানো, এই বুদ্ধি দিল কে? তখন বিকেলবেলা করছে, ভাই তো কাছ থেকে এক কেজি দুধ দেবো ভাই। কি করছে? এক কেজি দুধ দেবো। হ্যাঁ এতদিন পর। তখন করছে না আমি দুধই নেবো না, আমাকে কাটিয়ে দাও। অবোধ স্বামী যদি বউ শিখে দেয়, উনি ওটা ছাড়া কিছু বোঝে না। হ্যাঁ কথা কন, একবারে বড় ছুরি নিয়ে এসে মধ্যে দিয়ে কাটিয়ে লেছে, খা দুধ খা। কথা কন। তে এইবার প্রত্যেক বাড়ি পাঁচ বছর পর পর আপনাদের হাতে ক্ষমতা আসে, কথা ঠিক কিনা?
এই ক্ষমতাগুলো আমরা ওই যারা ভোটর দাঁড়ায় এরকের মুখতে ভোট দেওয়া মানে কি, ওরকে মুখতে ঘাস খোল ভুসি তুলে দিই, তোরা খা। এই খোল ভুসি খায়া ওরা সংসদ যা, ওরা গাই দয় আর খায়। এই কথা কন, এইবার ওই খিলানো নাই, এবার এখনই কাটিয়ে নেব অর্ধেক করে। এই কথা কন, একবারে কাটবো। বাটা এমনি বাটা অমনি বাটা, কাটিয়ে আলাদা। কত কর, কথা ঠিক কিনা? তাহলে এই জন্যে আল্লাহ রসুল মক্কাতে জন্ম নিলেন, উনি মদিনায় হিজরত করে ওই গাভী কাটিয়া ভাগ করে লেছে। তোরা মক্কার কাফের মক্কার থাক, এই মদিনার আনসার আর মহাজের লিয়া আমরা একশো। আমাকে সবচেয়ে ভুল হয়ে গেছে কিছুদিন আগে এই যে নেজে নেজে ঘেরো দেওয়া। আমরা সব গেরো এবার খুলে দেবো। এইবার সবাই মিলে যাদের ইমান আছে তাদেরকে নিয়ে দেশে ইসলাম বিজয় করতে হবে। আমার মন ডাকে বলতেছে টুডে অর টুমরো বাংলাদেশে আল্লাহ একটা কুদরতি খেলা এইবার দেখাবে। আমরা কাজ না করেও সারা বাংলাদেশে ঘুরতেছি, সবার মনে একই কথা যে আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। সবাই এক কথা। আর শুন না, আল্লাহর কথা এই যে কোলাম, আল্লাহ খুশি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। ইসলামের পক্ষে যখন মানুষ একটু জাগরণ সৃষ্টি করবে তখন আল্লাহর রহমত আসমান থেকে অগণিত আপনাদের উপর নেমে আসবে। জোরে কোন আল্লাহুম্মা আমিন।